আজকের আমার এই ভিডিও সারিয়াকান্দিতে একটা পিকনিক নিয়ে। আমরা বগুড়া শহর থেকে কয়েকজন বন্ধুবান্ধব সারিয়াকান্দীর চরে গিয়েছিলাম পিকনিকের জন্যে। পিকনিকটা অসম্ভব সুন্দর ছিল। আমরা চরে গিয়ে কয়েকজন বন্ধুবান্ধব মিলে গোসল এবং হই হুল্লোড় করে সারাদিন কাটিয়েছি। যাওয়া এবং পিকনিকের অভিজ্ঞতাটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর একটা অনুরোধ রইল, যদি আপনারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অনুরোধ করা হলো।
এখন আমি রওনা দিচ্ছি বগুড়ার সারিয়াকান্দির উদ্দেশ্যে। উদ্দেশ্য হচ্ছে একটা পিকনিকে যাব। বগুড়া চড়ুইভাতি আয়োজনে এই পিকনিকটা আসলে। তো এখানে আমাদের কয়েকজন বন্ধু বান্ধব যাচ্ছে, যার কারণে পিকনিকে যাওয়া। ওখানে আমরা বগুড়া সারিয়াকান্দি থেকে প্রায় 30 কিলোমিটার দূরে একটা চরে যাব। সেই চরে বন্ধু বান্ধবরা মিলে ওখানে আমরা পিকনিক খাবো। প্রায় 140 জনের মতো এই পিকনিকে আসলে সদস্য।
আমি বগুড়া শহরের সাতমাথা মোড় পার হচ্ছি। এখান থেকে যাব হচ্ছে আমাদের বন্ধু মতিনের অফিস। মতিনের অফিসে আমরা সবাই এক জায়গায় হয়ে তারপরে পিকনিকের উদ্দেশ্যে রওনা দিব।
আমি বগুড়া শহরের জলাশয়তলা পার হচ্ছি। একটু সামনে আমাদের বন্ধু মতিনের অফিস। বন্ধু মতিনের অফিসের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমরা সব বন্ধু এক জায়গায় হয়ে পিকনিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
তা আমরা বেরিয়ে পড়লাম আমাদের পিকনিকের উদ্দেশ্যে।
আমরা কোর্ট এবং সার্কিট হাউসের সামনে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বগুড়ার নবাববাড়ি রোড। নবাববাড়ি রোড থেকে আমরা চলে যাব হচ্ছে চেলোপাড়াতে। এই নবাববাড়ি রোডে বগুড়া শহরের প্রায় বেশিরভাগ বিপণী বিতান অবস্থিত।
ভালো।
আমরা বগুড়া শহরের উপর দিয়ে বয়ে যাওয়া করতোয়া নদীর উপর ব্রিজ দিয়ে চেলোপাড়া পার হচ্ছি।
সকালে চাষি বাজার, এখানে বিভিন্ন রকমের সবজি, মাছ পাইকারি মূল্যে বিক্রি করা হয়। অনেক লোকজনই আসলে এই জায়গায় বাজার করতে আসে। আমরা এখন চেলোপাড়াতে, চেলোপাড়া থেকে গাবতলী হয়ে সারিয়াকান্দিতে যাব। এই চড়ুই ভাতি প্রত্যেক বছরেই আয়োজন করে থাকে। পিকনিকটা বরাবরই বগুড়া সারিয়াকান্দিতেই হয় এবং সেটা সারিয়াকান্দির চরে। আমরা চলে এলাম বগুড়া শহরের দ্বিতীয় বাইপাস সাতগ্রাম মোড়। এই দ্বিতীয় বাইপাস করা হয়েছিল আসলে যানজট কমানোর জন্য। বগুড়ার প্রথম বাইপাসে গাড়ির অত্যন্ত চাপ কমানোর জন্য দ্বিতীয় বাইপাস করা হচ্ছে। দ্বিতীয় বাইপাস করাতেও চাপ অনেকটা এখানে বাড়ছে। সাতগ্রাম বগুড়া শহরের বিখ্যাত হচ্ছে হাটের জন্য। চলো ঘুরে আসি।
সকালবেলা বগুড়া, গাবতলী, সারিয়াকান্দি এই রাস্তাটা অনেকটাই ফাঁকা থাকে। তো ফাঁকার মধ্যে আসলে ড্রাইভ করার মজাই আলাদা।
আমরা চলে এলাম বগুড়ার গাবতলী উপজেলায়। গাবতলী বগুড়া থেকে প্রায় 7 কিলোমিটার দূর। হ্যাঁ, নেপালতলীতে আমরা চায়ের বিরতি দিছি।
150 জন বিভিন্ন ব্যবসায়ী নিউ মার্কেটে, ওই বিআরটিসি মার্কেটে, কোদা বাহিনী।
চা খেয়ে আবার আমরা বগুড়া সারিয়াকান্দির উদ্দেশ্যে রওনা।
চায়ের বিরতির জন্য রাস্তার মাঝখানে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম। সেখানে আমরা সব বন্ধুরা মিলে চা খেয়ে আবার আমরা রওনা দিয়ে দিলাম সারিয়াকান্দির উদ্দেশ্যে। বগুড়া সারিয়াকান্দির রাস্তা আগে খুব একটা ভালো ছিল না। কিছুদিন আগে এখানকার স্থানীয় এক সংসদ এই রাস্তাটা বড় করার উদ্যোগ নেয়, যার ফলশ্রুতিতে এখন রাস্তাটা মোটামুটি অনেকটা বড় হয়েছে। এই রাস্তায় একসময় যানজট লেগেই থাকতো, কারণ এখানে অসংখ্য অটো ভ্যান, সিএনজি চলাচল করে, যার কারণে মাঝে মাঝে দুর্ঘটনার শিকার হতো। এখন অন্তত এই দুর্ঘটনাটা অনেকটাই কমে গেছে এই রাস্তার কারণে। বগুড়া থেকে সারিয়াকান্দি যেতে সময় লাগে 1.5 ঘন্টা।
আমরা এখন খাওয়ার জন্য প্লেস নিচ্ছি সবাই। সকালের নাস্তা নাকি না ইয়া ব্রেকফাস্ট? তো ইয়া স্বামী ভাই আসলো না?
আমাদের পিকনিক থেকেই সকালের নাস্তার আয়োজন ছিল। সবাইকে আমরা প্যাকেট নিয়ে যে যার মতো বসে পড়ে সকালের নাস্তা কমপ্লিট করে নিলাম।
এটা একটা ভাসমান রেস্তোরাঁ সারিয়াকান্দির। যাক, আজকে শুক্রবার, এখনো আসলে রেস্তোরাঁটা খোলেনি, খুলবে হচ্ছে বিকালের দিকে। আমরা সারিয়াকান্দি ঘাটে পৌঁছে গেছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের যে বড় নৌকাটা দেখা যায়, এই নৌকাটা আমরা এখান থেকে চরের উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে চর প্রায় 30 কিলোমিটার, যেতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। সারিয়াকান্দি আসলে অনেক সুন্দর একটা জায়গা, বগুড়া শহর থেকে প্রায় 35 কিলোমিটার দূর। তো আমরা চরে পিকনিক খেতে যাব। প্রায় 150 লোকের আয়োজন। বগুড়া মার্কেট কমিটি থেকে এই চড়ুই ভাতির প্রত্যেক বছরে আয়োজন করে থাকে, এবারে আয়োজন করছে। আমার এবার দ্বিতীয় জার্নি। এর আগে গেছিলাম তেঁতুলিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। প্রায় যাতায়াতে 600 কিলোমিটার রান করছি আমি R15M নিয়ে। এখান থেকে প্রত্যেক দিন 2-3টা করে ট্রলার আসলে জামালপুরের উদ্দেশ্যে চলে যায়। জামালপুরের ইসলামপুর, মাদারগঞ্জ হচ্ছে এখান থেকে খুব কম সময়ে যাওয়া যায়। এর আগে একটা ফেরি চালু হয়েছিল, কিন্তু আসলে সেটা বেশি দিন সেই ফেরি আসলে চলেনি। ফেরির চলার পর থেকেই বিভিন্ন সমস্যার কারণে কর্তৃপক্ষ আর চালানোর জন্য আগ্রহী হয়নি, পরে ফেরি এখান থেকে আসলে বন্ধ হয়ে গেছে। তো এখন এই ট্রলারই একমাত্র পথ। আমরা এখন নৌকায় উঠবো। তো নৌকাতেও আকারে অনেক বড় নৌকা, প্রায় 150 জনের লোকের নৌকা। নৌকা নেওয়া হয়েছে অবশ্য দুইটা, একটা বড় নৌকা আর একটা ছোট নৌকা। ছোট নৌকাতে বিভিন্ন ওই খাওয়া দাওয়ার সরঞ্জাম আসলে নিয়ে যাওয়া হবে।
আমাদের এই পিকনিকের নৌকাটা আসলে অনেক বড় একটা নৌকা। এই নৌকাগুলো আসলে পিকনিকের কাজে ইউজ হয় না। এই নৌকাগুলো যেগুলি দিয়ে নদী রক্ষা বাঁধের জন্য যে ব্লকগুলো তৈরি করা হয় সেগুলির কাজে ব্যবহার হয়। মাঝে মাঝে বিভিন্ন বড় বড় পিকনিক যদি হয় তাহলে এই নৌকাগুলো আসলে ভাড়ার কাজে ব্যবহার হয়ে থাকে। আর এই নৌকার ভাড়াও আসলে অনেক বেশি। প্রতিটা নৌকা প্রায় 12 থেকে 15 হাজার পর্যন্ত ভাড়া নিয়ে থাকে।
শামীম ভাই, মতিন ভাই আসতেছে আমাদের মাঝে, শুভেচ্ছা স্বাগত।
আসসালামু আলাইকুম।
র্যাফেল ড্র লটারি কয়টা নিলা তুমি?
ফাইন সাতশো।
পাঁচটা।
পাঁচটা উঠলে পাঁচটাতে উঠবে, না উঠলে 100 তো পুরো বই নিলেও তো উঠতে পারে। পুরো বই কত আপনার?
আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। চড়ুই ভাতির সঙ্গে আমার এই পিকনিকে যাওয়া এবারই প্রথম, এর আগে আমি যাইনি। এই চড়ুই ভাতি প্রত্যেক বৎসরই ওরা এই সময় সারিয়াকান্দিতে পিকনিকের আয়োজন করে থাকে। বগুড়া শহরের ব্যবসায়ী সমিতি থেকে এই পিকনিকের আয়োজন করে থাকে। কালীতলা ঘাট থেকে আমরা যেখানে পিকনিকে যাব সেখানে যেতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। যেহেতু আজকে শুক্রবার, আমাদের বের হইতেও অনেক দেরি হয়ে গেছে। আমাদের ওখানে যে গোসল করার কথা আছে, আমরা বন্ধুবান্ধব মিলে সবাই চরের মধ্যে গোসল করব। বগুড়া সারিয়াকান্দি এই যমুনার অবস্থা দেখেন, এখন কীরকম চর পড়ে গেছে। অথচ একসময় এই নদীতে বড় বড় জাহাজ চলতো। এখন জাহাজ চলা তো দূরের কথা, এখন ছোট ছোট নৌকা ছাড়া বড় কোনো নৌকা চোখে পড়ে না। আমরা যেখানে যাচ্ছি সেটাও আসলে সারিয়াকান্দির মধ্যে। মূল নদী আগে সেখানেই ছিল, অথচ এখন নদী ভাঙতে ভাঙতে নদী কোথায় চলে আসছে। পিকনিকে অবশ্য দুটো নৌকা ভাড়া করা হয়েছে। একটা হচ্ছে পিকনিকের খাবারের জন্য বিভিন্ন প্রকার রান্নাবান্নার জিনিসপত্র, আর একটা নৌকায় যারা পিকনিকে যাবে তাদেরকে বহন করার জন্যে। পিকনিকের নৌকায় যারা রয়েছে তারা নিজেদের মতো করে আনন্দ উৎসব করছে। কেউ খেলছে, কেউ বসে থেকে খেলা দেখছে, কেউ আবার গল্প গুজব করছে। আমরা প্রায় 2.5 ঘন্টা জার্নি শেষে এক সময় পৌঁছে গেলাম আমাদের যেখানে পিকনিক হবে সেই জায়গায়।
আমাদের দুপুরের খাবার নৌকাতেই সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। আপনারা নামাজ পড়ে সবাই নৌকায় চলে আসবেন।
হ্যাঁ, নামা ওই তো গোসল করে নামাজ যাবো।
আমাদের আমাদের আসতে একটু দেরি হয়েছে, কারণ আমরা উজানি থেকে আসতেছিলাম, ঘাটের দিকে
হ্যাঁ, এটা ছোট একটা ওই পাশে নিয়ে যাবো, গোসল করবো, আবার এই পাশে মসজিদে যাবো, নামাজ পড়বো, তুই ব্যাগ পাহারা দেবো। কয় টাকা নেবো?
আসবে। আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এখান থেকে সবাই দুপুরে, যেহেতু শুক্রবার নামাজ পড়ে আমাদের এই বোটে খাওয়া দাওয়া হবে। এখন আমরা গোসল করতে যাচ্ছি।
আমাদের পিকনিক স্পটে আমরা পৌঁছে গিয়েছি। এখন আমরা যাব গোসল করার জন্যে। নদীর ওপাশে একটা চর আছে, সেই চরে যাব। আমাদের সব বন্ধু বান্ধব মিলে গোসল করব। আর আজকে যেহেতু শুক্রবার, সময়ও খুব একটা নেই, এই জন্য আমরা একটা ছোট ডিঙ্গি নৌকা ভাড়া নিয়ে নদীর ওপাশে যাওয়ার জন্যে নৌকায় উঠে পড়লাম।
এখানে জুতা খুলে তুলাম। আমাদের পিকনিকের খাওয়া দাওয়া হচ্ছে নৌকার ভিতরে, নৌকার ভিতরে রান্না হয়েছে।
আজকের পিকনিকের আকর্ষণ হচ্ছে খাওয়া দাওয়া। সে খাওয়া দাওয়া এখন শুরু হবে। তো আমরা প্রথম ব্যাচে আসলে খাওয়া দাওয়ার সুযোগ পাইনি, এখন আমরা দ্বিতীয় ব্যাচে খাওয়া দাওয়া করব।
শহরের নাম হচ্ছে মানিকদিয়া, এটা সারিয়াকান্দি উপজেলার মধ্যে পড়ে। আমরা এখন বাজারে যাচ্ছি, এখানে মাছের ডাল ভালো পাওয়া যায় চরের ডাল নেওয়ার জন্য।
নতুন মাছ কালাইটা পাইলে খাইতে খুব টেস্ট।
চরের নাম হচ্ছে মানিকদিয়ার। চরটা আসলে অনেক ছোট্ট একটা চর। এই চরটা আসলে সারিয়াকান্দির মধ্যেই পড়ে। সারিয়াকান্দির চরে অনেক মাছের ডাল হয়, এই জন্যে আমরা আসল মাছের ডাল নেওয়ার জন্যে এখানকার স্থানীয় একটা হাটে চলে আসলাম।
আমাদের এই আজকের পিকনিক শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম সারিয়াকান্দির উদ্দেশ্যে। আজকের এই পিকনিকে আমরা শেষ ভাগে চলে এসেছি। শেষ ভাগে আজকে হবে গান বাজনা, আনন্দ করা এবং র্যাফেল ড্র। এখনই র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। আমরা নৌকায় যেতে যেতে পথের মধ্যে সন্ধ্যা হয়ে গেল। আমাদের বগুড়ায় পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আমার পরের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।